Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো রেডি সেডি হয়ে বাড়ি থেকে বেশি কিছু শ্যুট করতে পারিনি, অল্পটুকুই শেয়ার করলাম। আর এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসে প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম বউকে। তো এটা হচ্ছে একটা বোন, পিয়া ওর নাম, আমার বোনের বান্ধবী। তো সেখান থেকে ওর সাথে পরিচয়। আর আজকে ওর বিয়ে, তো আমাদের সবারই ইনভাইট ছিল। জুডোর পাপা যদিও অন্য এক জায়গায় ইনভাইট রয়েছে, তো জুডোর পাপা পরে আসবে, ওখানকার ইনভাইট সেরে আমি, মা আর জুডো তিনজনে এসেছি। বাড়ি থেকে আসার টাইমে বেশি কিছু শেয়ার করতে পারিনি, তাই একেবারে বিয়ে বাড়িতে এসেই তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর ডেকোরেশন করেছে, গেটটাও খুব সুন্দর সাজিয়েছে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। ব্রাইড তো ফটো তুলতে ব্যস্ত, কারণ এই একটা স্পেশাল দিন, যেই দিনের স্মৃতি সারা জীবন থেকে যাবে। তো ওইখানে ফটো তুলুক, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও অনেকভাবে ফটো তুলছিল, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর তারপরে আমরা এখন ভেতরে যাচ্ছি। তো এখানে দেখো ফুচকার স্টল ছিল, আর এখানে দেখো মা বসে বসে কফি খাচ্ছে। কফি ছিল, পকোড়া ছিল আর পান ছিল, এই তিনটে স্টল ছিল। আর তারপরে খাওয়া দাওয়া কী কী রয়েছে সেগুলো তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো ঢুকতে ঢুকতে এই তিনটে চোখে পড়লো, তো দেখে নিলাম। এবার ভেতরে গিয়ে আমরা গিফট দিয়ে এসেছি কাকিমার হাতে, মানে পিয়ার মায়ের কাছে দিয়ে এসেছি। এখন মা এখানে ফুচকা খেতে দাঁড়িয়েছে, যদিও আমি একটা দুটো মাত্র নিয়েছি। আর আমাদের জুডোবাবু আর আমার মা খেয়েছে ফুচকা। দেখো এক গালের মধ্যে একটা ফুচকা পুরো ভরে দিয়েছে। এতটুকু বাচ্চা এরকম ফুচকা খেতে পারে আমার খুব কমই দেখেছি। তারপর এখান থেকে একটা কফিও নিয়ে নিলাম, এটা অবশ্য আমি খাবো বলে নিয়েছিলাম, আর জুডোর জন্য নিয়েছিলাম পকোড়া। আর এই টাইমে না আমার হাতে ব্যথা ছিল, সেই কারণে মেকআপের ভিডিও বা ডিটেলসের ভিডিও বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর বাড়ি থেকে তো তোমাদের ভালোভাবে দেখাতে পারিনি কেমন সাজুগুজু করেছি। এই দেখো আজকে না বোনের বিয়ের সময় যে বেনারসিটা কিনেছিলাম, মানে মা দিয়েছিল, ওই বেনারসিটা পরেছি। একদম ট্রেডিশনাল একটা লুক ক্রিয়েট করেছি। দুটো গোলাপও এনেছিলাম সন্ধ্যাবেলা জুডোর পাপাকে দিয়ে, সেই দুটো গোলাপ দিয়েছি মাথায়। আর সব গোল্ড জুয়েলারি ক্যারি করেছি। আর দেখো সিঁদুরটা একটু মোটা করেই পরেছি। আর আজকের দিনে না আমাদের অ্যানিভার্সারি ছিল, মানে ফোর্থ মার্চ, তো ওরও বিয়ে ছিল ফোর্থ মার্চ, আর আমাদের অ্যানিভার্সারি ছিল কিন্তু ফোর্থ মার্চ। বললাম এই টাইমে আমার শরীরটা খারাপ ছিল, সেই হাতে ব্যথা নিয়ে অনেকদিন ধরেই ভুগছিলাম, তো সেভাবে আর কোনো কিছু সেলিব্রেট করা হয়নি। তো যেহেতু বিবাহবার্ষিকীর দিন বিয়ে বাড়ি পড়েছে, তার জন্য সাজুগুজুটা একটু বেশিই হয়ে গেছে মনে হচ্ছে। অবভিয়াসলি না, কারণ আমি বিয়ে বাড়িতে এসে দেখি সব থেকে বেশি সেজেছে তো ব্রাইড, আর তারপরে যদি কেউ সাজে সেটা হচ্ছে ব্রাইডের বেস্ট ফ্রেন্ড, মানে আমার বোনের আরেক বান্ধবী তিশা। ও খুব সুন্দর সেজেছিল। এই দেখো এই যে পিঙ্ক কালার, যে হট পিঙ্ক কালারের যে শাড়িটা পরা, ও হচ্ছে তিশা। ও খুব সেজেছে, দেখো একদম পার্টি মেকআপ করেছে ব্রাইডাল।
আর এখানটা দেখো খুব সুন্দর ভেতরে যে বসার জায়গাটা করেছিল, মানে যেখানটায় বিয়ে হবে ওই জায়গাটাও খুব সুন্দর সাজিয়েছে। তারপরে পিয়া যেখানে বসেছিল ওই জায়গাটাও খুব সুন্দর সাজিয়েছে, মানে অল ওভার ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। তো সবাই অনেক অনেক সেজেছে, তো আমি তো মোটামুটি সেজেছি। আমি ভাবছিলাম আমি মনে হয় অনেক সেজে নিয়েছি, কিন্তু না, মোটামুটি সেজেছিলাম বিয়েবাড়ি বলে কথা। তারপরে অ্যানিভার্সারির দিন বিয়েবাড়ি পড়েছিল বলে আর একটু বেশিই সেজে নিয়েছি। আর এখানটায় দেখো ব্রাইড, আর এটা হচ্ছে ব্রাইডের একটা বৌদি হবে হয়তো, যাই হোক আমি সম্পর্কটা ঠিক জানি না। ওরা এমনি নর্মালি ভিডিও বানাচ্ছিলো, এখন সবাই যেমন বানায় না, মানে গায়ে হলুদ মেহেন্দি আর বিয়ে রিসেপশানের দিন এরকম পোস্ট দিয়ে দেয়, ওরাও সেরকম ভিডিও বানাচ্ছিলো হয়তো। তো একবারে ওদের হয়নি, আবার সেকেন্ড স্টেপ হচ্ছে। তো এরকম ভিডিওগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, বাট ভিডিও করার টাইমে মানে যে ব্রাইড হয় তার কিন্তু অনেক সমস্যা হয়, কারণ আজকের দিনে বুঝতেই পারছো সারাটা দিন ওর মানে সব প্রথম থেকে শুরু করে সকালে গায়ে হলুদ, অধিবাস, তারপরে বৃদ্ধি এই সমস্ত করে টোরে তারপরে এই বিয়ের সাজগোজ কমপ্লিট করে সবকটা স্টেপে ভিডিও করাটা কিন্তু বেশ টাফ। আর তারপরেই দেখো আমরা খেতে বসে গেছিলাম, আর আমরা না রিজার্ভ করে এসেছিলাম গাড়ি, তার জন্য একটু তাড়াতাড়ি বসে পড়লাম। আর জুডোর এদিকে ঠান্ডা লেগে আছে, তাই বেশিটা রাত করবো না, যেতে যেতে আবার ঠান্ডা লেগে যাবে গাড়ির হাওয়াতে। তো দেখো এই যে আমরা খেতে বসে পড়েছি, আর আমরা খেতে বসার পরে জুডোর পাপা এসেছিলো, আর জুডোর বাবা অন্য যেখানে ইনভাইট ছিল ওখান থেকে খেয়ে এসেছে। আর আজকের এই যে মেনুতে কী কী রয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এই যে আমরা এখন খাচ্ছি, আমি, মা, জুডো আর জুডোর পাপা। আর জুডোর পাপা একটুখানি ভিডিও করে দিচ্ছে, কারণ ও তো খেতে বসেনি, বললাম ও খেয়ে দিয়ে চলে এসেছে, যেহেতু ইনভাইট করেছে না আসলে খারাপ লাগে না, তার জন্য আমি বললাম যে তুমি যেহেতু অন্য জায়গায় যাচ্ছ এসে একবার দেখা করে যাও, তাহলে ও ভাববে এখানে যে এসেছিলো। আমরা তো আসছি, কিন্তু ও আসার ব্যাপারটা একটু আলাদা। তো আজকের মেনুতে বেশ ভালোই ছিল, মাটন টাটন দিয়ে বেশ একদম কবজি ডুবিয়ে খেয়েছিলাম। যদিও আমি মটনের থেকে চিকেনটা বেশি ভালো খাই, বাট মটন একেবারে যে খাই না সেটা না, খাই মোটামুটি খাই। তো চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আবার ওদের সাথে একটু দেখা করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। নর্মালি আমি পান খাই না, বাট মিষ্টি পানটা হলে মাঝে মাঝে খাই। আর বিয়েবাড়িতে মিষ্টি পানের স্টল একেবারে দুটো নিয়ে নিয়েছিলাম। বেরোতে বেরোতেই দেখলাম বর ঢুকে গেছে, আর এরা সবাই মিলে গেট ধরেছে। আর দেখো এই হচ্ছে বর, ওর নাম হচ্ছে অতনু, আর ওদের হচ্ছে লাভ ম্যারেজ। তো যাই হোক একটুখানি দেখাতে পারলাম, কারণ চারিদিকে সবার ভিড়ভাট্টা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।